যাদের দৈনিক ৫,০০০, ৭,০০০, ১০,০০০, ১৫,০০০ টাকা যাদের কারেন্ট বিল যাচ্ছে, আপনার গ্যাস বিল যাচ্ছে যাদের, তাদের জন্য আমাদের এই আজকের ভিডিও, তাদের জন্য আমাদের সহজ সমাধান আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আমরা এটা সারা বাংলাদেশে আমরা একটা হোম ডেলিভারি করি। আজকে আসেন আমি আপনাদেরকে এক এক করে দেখাই। আজকে একবারে সবচেয়ে ছোট থেকে আজকে শুরু করব। এটা হচ্ছে কমার্শিয়াল ১২ ইঞ্চি চুলা। এটা হচ্ছে একটি ১২ ইঞ্চি চুলা কমার্শিয়াল, আপনারা দেখতে পাবেন। এটা যাদের ছোট পরিসরে যাদের রান্না বান্না হয়, যাদের হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, যারা হচ্ছে ভাজা পোড়া যারা করেন, হ্যাঁ, আপনার হচ্ছে সিঙ্গারা, ফুচকা, পেঁয়াজু, এই ধরনের যাদের আপনার ইয়ে আছে, ভাজা পোড়া আছে, হ্যাঁ, বুট যারা ভাজেন, তাদের জন্য এই চুলাটা একদম পারফেক্ট একটা চুলা, কমার্শিয়াল ১২ ইঞ্চি চুলা। এছাড়াও যাদের ফ্যামিলি মেম্বার হ্যাঁ ১০-এর অধিক আছে, ৮-১০ জন, ১২ জন, ১৫ জন আছে যাদের ফ্যামিলি মেম্বার, তাদের জন্য আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। এটা আপনার অল্প খরচে বেশি রান্না। এটা আপনার মেন ই হচ্ছে আপনার খরচ অল্প হবে, রান্না হবে বেশি। এরপরে হচ্ছে কমার্শিয়াল ১৫ ইঞ্চি চুলা। যে সমস্ত ভাইদের হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, মাদ্রাসা রয়েছে, অন্তত পক্ষে আপনার ৬০ থেকে ৭০ জনের রান্না এই আমাদের হচ্ছে কমার্শিয়াল ১২ ইঞ্চি চুলাটা রান্না করা সম্ভব। কমপক্ষে ৬০ থেকে ৭০ জনের রান্না আপনার এই আপনার হচ্ছে ১২ ইঞ্চিতে, হ্যাঁ, আপনার কি বলে ১২ ইঞ্চি ১৫ ইঞ্চিতে আপনার রান্না করা সম্ভব, ১৫ ইঞ্চিতে আপনার রান্না করা সম্ভব। তো এরপরে আছে ওটার থেকে অনেক অনেক বড় সাইজ, এটা হচ্ছে আপনার কমার্শিয়াল ১৮ ইঞ্চি একটি চুলা। যাদের একটু হেভি রান্না বান্না, হ্যাঁ, যাদের আপনার হচ্ছে এই যারা আপনার যাদের হোটেল রয়েছে, বড় হোটেল, বড় হ্যাঁ রেস্টুরেন্ট, যারা অতিরিক্ত যারা গ্যাসের খরচ বহন করতে পারতেছে না, যাদের একটু বেশি পরিমাণ যাদের রান্না, যাদের হচ্ছে আপনার ২০ থেকে ২৫ কেজি চালের রান্না হয়, তাদের জন্য এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। এটা হচ্ছে ১৮ ইঞ্চি চুলা। এর থেকে যদি আপনার বড় লাগে, এর থেকে যদি বড় মনে হয়, তখন আপনি এইটা নিতে পারেন। এটা হচ্ছে কমার্শিয়াল ২০ ইঞ্চি চুলা। আমাদের ২ ইঞ্চি পর পর আমরা আর কি চুলাগুলো এই করে থেকে বানায় থাকি আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, অনেক সময় আপনার পাতিল, ডেক, সসপিন এগুলো সুবিধার্থে আমরা ২ ইঞ্চি এই বড় বড় করে আর কি আমরা বানিয়ে থাকি। আর একটা কথা আপনারা সবাই বলেন বরাবরই করে যে আপনাদের ভাই লাকড়ি দেওয়ার জায়গা, এখান থেকে আপনি দেখতে পারবেন, এখান থেকে মানে বিশাল বড় আপনার জায়গা আছে, বিশাল বড় জায়গা। আপনারা যে কোনো ধরনের লাকড়ি আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। সেটা হতে পারে আপনার সমিলের লাকড়ি হতে পারে, অথবা আপনার ফার্নিচারের লাকড়ি হতে পারে, অথবা যে ওই আপনার কুড়াল দিয়ে আর কি যেটা ই করে, হ্যাঁ, কাটে আপনার হচ্ছে কি বলে ওই হ্যাঁ, চলা বলে যেটা, ওইটাও আপনার এখান থেকে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের হিউজ পরিমাণ লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে। এরপরে রয়েছে হচ্ছে কমার্শিয়াল ২৬ ইঞ্চি চুলা। যে সমস্ত মাদ্রাসার মুহতামিমরা আছেন, যারা মাদ্রাসার বড় হুজুর আছেন, অথবা যাদের ক্যান্টিন আছে বড়, অথবা বড় রেস্টুরেন্ট আছে, বড় হোটেল আছে, হ্যাঁ, আপনার হচ্ছে তারপরে যাদের ফুচকা যারা ই করেন ভাজেন, তারপরে হচ্ছে আপনার যারা হচ্ছে যাদের কি বলে বেকারি যাদের আছে, যাদের চিপসের ফ্যাক্টরি আছে যাদের, এই সমস্ত ভাইদের জন্য এই আমাদের এত বড় বড় চুলাগুলা, এই 26 ইঞ্চি চুলা, হ্যাঁ, এই সমস্ত ভাইদের জন্য আমরা এটা সরাসরি ফ্যাক্টরিতে আমরা বানাই। এখানে ভাই লুকোচুরির কিছু নাই, আমরা এটা সরাসরি ফ্যাক্টরি থেকে বানাই। আপনারা কোনো রিসেলার কাছ থেকে আপনারা মাল নেবেন না, আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে ভালো প্রোডাক্টটা নেবেন। আমি সবসময় সব ক্লায়েন্টকে, সব কাস্টমারকে আমি বলার চেষ্টা করি, যারা আসে আমার কাছে অথবা আমাকে ফোন দেয়, আমি সবাইকে আমি হচ্ছে বলার ই করি, চেষ্টা করি যে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নেবেন। ফ্যাক্টরি থেকে নিলে আপনার আস্থা হবে যে না, আমি একটা মাল নিয়েছি অমুক জায়গা থেকে, যেখান থেকে এই মালটা যেখানে তৈরি করা হয়, প্রস্তুত করা হয়। আর আমরা হচ্ছে মাল একটা আপনার কাছে সেল দিয়েই আমরা শেষ না, আমরা আপনার আফটার সেল সার্ভিস দিই। এটা আমাদের কাছ থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন, আমরা আফটার সেল সার্ভিস দিই। আমরা চেষ্টা করি যে সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেওয়ার জন্য। এবং আপনি একটা চুলা নিলেন, আপনি এটার কি সমস্যা হতে পারে, আপনি ফ্যান, ব্যাটারি, চার্জার, কনভার্টার এগুলো নষ্ট হয়ে যায় অনাকাঙ্ক্ষিতভাবে, ওটার ভিতরে পানি পড়ে বা লিকুইড কিছু পড়ে নষ্ট হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। আমরা সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে আমরা আফটার সেল সার্ভিস আমাদের চালু আছে। 6 মাসের হচ্ছে গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের সবগুলো চুলাতে, একবারে ছোট থেকে শুরু করে আপনি যত বড় নেন সবগুলো চুলাতে আমাদের এরকমের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তো যাদের এগুলো লাগবে তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। তারা অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, আমাদের এই আপনার ডেসক্রিপশন নাম্বার আছে, হ্যাঁ, আমাদের আপনারা হচ্ছে কি বলে চ্যানেলে ঢুকলে, পেজে ঢুকলে আপনারা শত শত ভিডিও পাবেন, নাম্বার পাবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।